আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে দেশের উন্নয়নে সরাসরি অংশ নেওয়ার পাশাপাশি একটা নিশ্চিত মুনাফাও পাওয়া সম্ভব? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনা ঠিক আপনার জন্যই। দুই হাজার পাঁচশো কোটি টাকা, এটা কিন্তু শুধু একটা বড় সংখ্যা নয়, এটা বাংলাদেশ সরকারের একটা নতুন বিনিয়োগ উদ্যোগের মোট পরিমাণ। প্রিয় দর্শক, Money Masterpiece এর আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে বাংলাদেশ ব্যাংকের দুই হাজার পাঁচশো কোটি টাকার সুকুক ইস্যু সম্পর্কিত সকল তথ্য সংক্ষেপে উপস্থাপন করা হয়েছে। সরকার যে সুযোগটা নিয়ে এসেছে, সেটার আনুষ্ঠানিক নামটা বেশ লম্বা, I R I D P N F L আর্থ সামাজিক উন্নয়ন সুকুক। তবে সহজ কথায় বলতে গেলে এটা হলো একটা শরিয়া ভিত্তিক বন্ড, আর এটা কিন্তু ব্যক্তি বা প্রতিষ্ঠান সব ধরনের বিনিয়োগকারীর জন্যই দারুণ একটা সুযোগ। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এত টাকা আখির যাবে কোথায়? এই টাকাটা সরাসরি খরচ করা হবে নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর জেলার গ্রামীণ অবকাঠামো উন্নয়নের জন্য। তার মানে এটা শুধু একটা আর্থিক বিনিয়োগই না, দেশের একটা নির্দিষ্ট অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে সরাসরি অবদান রাখারও একটা সুযোগ। আমরা তো বেশ কয়েকবার সুকুক শব্দটা ব্যবহার করলাম, কিন্তু এই যে ইসলামিক বিনিয়োগ মাধ্যম, এটা আসলে কি? সাধারণ বন্ডের সাথে এর মূল পার্থক্যটা কোথায়? চলুন বিষয়টা একদম সহজভাবে বুঝে নেওয়া যাক। হ্যাঁ, এই ধারণাটা পরিষ্কার থাকা কিন্তু খুবই জরুরি, কারণ এর গঠন আর লাভের উৎস দুটোই কিন্তু গতানুগতিক বিনিয়োগের চেয়ে বেশ আলাদা। একদম সহজ করে বললে সুকুক হল একটা শরিয়া সম্মত আর্থিক সার্টিফিকেট। দেখুন, সাধারণ বন্ড মানে হল এক ধরনের ঋণ, কিন্তু সুকুক হল কোনো একটা নির্দিষ্ট অ্যাসেট বা সম্পদের আংশিক মালিকানা। আর এই বিশেষ সুকুকটা কাজ করবে ইজারা বা লিজ বা ভাড়ার মডেলে, মানে বিনিয়োগকারীরা সুদ থেকে নয়, বরং ওই সম্পদের ভাড়া থেকে লাভ পাবেন। তো এবার আসা যাক বিনিয়োগকারীদের সবচেয়ে আগ্রহের জায়গায়, এখান থেকে লাভ কেমন আসবে আর কতদিনের জন্য টাকাটা রাখতে হবে। এই বিনিয়োগের সবচেয়ে বড় আকর্ষণগুলোর একটা হল এর মুনাফার হার, যা বছরে নয় দশমিক ছয় শূন্য শতাংশ। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এটা একটা ফিক্সড রেট, মানে শেয়ার বাজারের ঝুঁকির সাথে এর কোনো সম্পর্ক নেই, যা এটাকে একটা দারুণ নিরাপদ বিনিয়োগের সুযোগ করে দিয়েছে। এটা কিন্তু কোনো স্বল্পমেয়াদী বিনিয়োগ না, এর মোট মেয়াদ হল সাত বছর। নয় ফেব্রুয়ারি দু থেকে শুরু হয়ে এটা শেষ হবে নয় ফেব্রুয়ারি দু হাজার তেত্রিশে। সুতরাং এটাকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবেই দেখতে হবে। চলুন মূল আর্থিক বিষয়গুলো এক নজরে দেখে নিই। মোট ইস্যুর আকার হল দু হাজার পাঁচশো কোটি টাকা, আর এই সাত বছরে মোট এক হাজার ছয়শো আশি কোটি টাকা মুনাফা দেওয়া হবে। একটা বড় সুবিধা হল মুনাফাটা কিন্তু বছর শেষে একবারে দেওয়া হবে না, প্রতি ছ মাস পরপরই অ্যাকাউন্টে চলে আসবে। আর এখানে অংশ নিতে যে অনেক টাকা লাগবে তাও না, সর্বনিম্ন দশ হাজার টাকা বা এর গুণিতক যে কোনো পরিমাণ দিয়ে বিনিয়োগ শুরু করা যাবে। তাহলে এখন প্রশ্ন হল, কারা এই বিনিয়োগের সুযোগ নিতে পারবেন আর নিলামে অংশ নেওয়ার প্রক্রিয়াটাই বা কেমন? চলুন এই বিষয়গুলো পরিষ্কার করে জেনে নিই।
এখানে বিনিয়োগকারী মূলত দুই ধরনের। একদিকে আছে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো, যাদের বাংলাদেশ ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তারা সরাসরি নিলামে অংশ নিতে পারবে। আর অন্যদিকে আছে সাধারণ বিনিয়োগকারী, মানে আপনি বা আমার মতো সাধারণ মানুষ, প্রবাসী বাংলাদেশি, বিভিন্ন কোম্পানি, বীমা বা প্রভিডেন্ট ফান্ড, সবাই নিজ নিজ ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে এই নিলামে অংশ নিতে পারবেন। সাধারণ বিনিয়োগকারীদের জন্য প্রক্রিয়াটা কিন্তু বেশ সহজ। প্রথমে নিজের ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হবে। এরপর সর্বনিম্ন দশ হাজার টাকা বা এর গুণিতক যে কোনো অঙ্কের জন্য একটা আবেদন জমা দিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আবেদনটা যেন নিলামের নির্দিষ্ট সময়ের মধ্যেই জমা দেওয়া হয়। আর সবশেষে যারা সফল হবেন, তারা ইমেলের মাধ্যমে তাদের বরাদ্দ সম্পর্কে জানতে পারবেন। যে কোনো বিনিয়োগের ক্ষেত্রেই কিন্তু সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই সুযোগটা যেন কোনোভাবেই হাতছাড়া না হয়, সেজন্য চলুন মূল তারিখগুলো একবার দেখে নেওয়া যাক।
এখানে একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, বিড বা আবেদন জমা দেওয়ার সময়টা খুবই কম। আটই ফেব্রুয়ারি দু সকাল দশটায় শুরু হয়ে আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে ঠিক পরের দিন, অর্থাৎ নয় ফেব্রুয়ারি দুপুর সাড়ে বারোটায়। ফলাফলও কিন্তু নয় ফেব্রুয়ারি ঘোষণা করা হবে। আর এই দীর্ঘমেয়াদী বিনিয়োগের যাত্রা শেষ হবে নয় ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে।
এত সব আলোচনার পর চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আরেকবার এক ঝলকে দেখে নেই। তাহলে সংক্ষেপে মূল বিষয়গুলো হল: মোট আকার দুই হাজার পাঁচশো কোটি টাকা, উদ্দেশ্য নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরের অবকাঠামো উন্নয়ন, বার্ষিক মুনাফা একদম ফিক্সড নয় দশমিক ষাট শতাংশ, মেয়াদ সাত বছর, সর্বনিম্ন বিনিয়োগ মাত্র দশ হাজার টাকা, আর বিনিয়োগ করতে হবে নিজ নিজ ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে।
সুতরাং পরিশেষে বলাই যায়, এটা এমন একটা শরিয়াসম্মত বিনিয়োগের সুযোগ যা একদিকে যেমন দেশের উন্নয়নে অংশগ্রহণের সুযোগ করে দিচ্ছে, তেমনি একটি নির্দিষ্ট ও আকর্ষণীয় মুনাফা অর্জনের পথও তৈরি করে দিচ্ছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। মানি মাস্টারপিসের ব্যবসা এবং টাকা পয়সা সম্পর্কিত পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য লাইক, মন্তব্য, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।